এক কথায় এক দাবি, কিডনিটা ফেরত দিয়ে যেখানে মন চায় সেখানে যান। আর ওই আপুটার উচিত এখন যেভাবেই হোক কিডনিটা নিয়ে নেওয়া। যেখানে জামাইরে কিডনি দিয়েই আটকানো যায় না, ধরে রাখা যায় না, সেখানে তুমি কোন হরিদাস পালের নাতনি যে জামাইকে জানু মনু কলিজা মেটে ফুপড়া বললে থেকে যাবে? এটার আসলে কোনো গ্যারান্টিই নেই। পুরুষ কোনো কিছুতেই আটকায় না। এখন কিছু পুরুষ এসে আমাকে বলবে নারীও আটকায় না, আসলেও তাই, নারীও আটকায় না কোনো কিছুতে। এমন অনেক হাজবেন্ড আছে যে ওয়াইফকে টাকা পয়সা ধন দৌলত দিয়ে একদম ভরে রেখেছে, সকল চাহিদা সুন্দরভাবে ফুলফিল করে দিচ্ছে, তারপরেও সেই নারী অন্য পুরুষে আসক্ত হয়ে যায়। আবার অনেক পুরুষের ক্ষেত্রেও সেম, যে হাজবেন্ডের জন্য নিজের কলিজাটা কেটে দিতেও প্রস্তুত, তাও হাজবেন্ড অন্য কোনো নারীতে আসক্ত হয়ে ছেড়ে চলে যায়। লুচ্চা বেড়াবেড়িদের নিয়ে আসলে কোনো বিশ্বাস নেই। চরিত্র খারাপ হইলে আপনি তাকে কিছু দিয়েই আটকে রাখতে পারবেন না, কখনো না। এত সুন্দর একটা বউ রেখে অন্য নারীতে আসক্ত হয়েছে, আবার সেই বউয়েরই কিডনি নিয়ে, কেমন না বিষয়টা? যে মানুষটা আপনাকে নতুন জীবন দিল তার প্রতি কৃতজ্ঞতা না থেকে বেইমানি করাটা কেমন হলো না? দুনিয়াতে মানুষ বেইমানি করে, কিন্তু এই বেইমানিটা একদম লিমিট ক্রস করে ফেলছে। কিছু কিছু বিচার আল্লাহ পাক দুনিয়াতেই করে নেয়। আপনি কি মনে করছেন যে আপনি তাকে ঠকিয়ে লাভবান হয়েছেন? কখনো না। আপনি যে নারীর কাছে গেছেন সে নারীতেও তো আপনি আটকাবেন না। এত সুন্দর বউ রেখে যে চুন্নির কাছে আপনি গেছেন, কিছুদিন পর ওই চুন্নিকেও আপনার ভালো লাগবে না, আপনি ওখান থেকে আরেকজনের কাছে যাবেন। আর সেই সব মহিলাদেরকেও আমি বলি যে এত সুন্দর বউ রেখে যে আপনার কাছে যেতে পারছে, আপনাকে রেখেও তো অন্য কোনো জায়গায় চলে যাবে। একটা বারও কি চিন্তা করেন না যে আমাকেও তো ছেড়ে চলে যেতে পারে? যাই হোক, এক কথায় এক দাবি, কিডনিটা ফেরত দিয়ে যেখানে মন চায় সেখানে যান। আর ওই আপুটার উচিত এখন যেভাবেই হোক কিডনিটা নিয়ে নেওয়া। জেল জরিমানা করলে কোনো না কোনোভাবে সে বের হয়ে আসবেই, কিন্তু এটা কোনো সমাধান না। সমাধান হচ্ছে কিডনি নিছে, কিডনি ফেরত দিতে হবে। এবার যেহেতু ডিভোর্স দেওয়ার এতই শখ, তো আমাদের দেশে যেরকম দেখি আর কি, যে বউয়ের কাছ থেকে হাজবেন্ড যা যা নেয়, ডিভোর্স হইলে সবকিছু হাজবেন্ড ফেরত দেয়। সো এখানে একটাই কথা, কিডনি নিছে, কিডনি ফেরত দিবে, এছাড়া কোনো কথা নেই। কাউকে নিয়েই আসলে ভরসা বা বিশ্বাস করা যায় না বা গ্যারান্টি দেওয়া যায় না। যদিও আমরা একটা মানুষের সাথে থাকতে থাকতে তাকে বিশ্বাস করি, তবে গ্যারান্টি দিতে কিন্তু পারি না। কারণ সেই মানুষটা আজকে আমাকে পছন্দ করতেছে, কালকেও যে করবে এটার কিন্তু কোনো শিওরিটি নেই। তবে এতটুকু বয়সে এটা দেখেছি যে পরকীয়ার ফলাফল কখনো ভালো হয় না, পরকীয়ার ফলাফল অলওয়েজ ধ্বংস হয়। তো আল্লাহকে সবাই ভয় করেন, চরিত্রবান হন, বিয়ে করার আগে সিদ্ধান্ত নেন যে এর সাথে সংসার করতে পারবেন কিনা, সারাটা জীবন এর সাথে থাকতে পারবেন কিনা। দরকার হয় ভাবেন এক মাস এক বছর, তারপরে বিয়ে করেন। তবুও কারো লাইফ নিয়ে সিনেমিনি খেলার কোনোই দরকার নেই।
আমি আবারও বলছি, পরকীয়ার ফলাফল কখনো ভালো হয় না, সে নারী হোক বা পুরুষ হোক, অলওয়েজ ধ্বংস। দুইটা লাইফ হেল হয়ে যায়। মানুষ এটা পরবর্তীতে বুঝতে পারে, কিন্তু যখন এই ভুলটা করে তখন বুঝে না। So be careful.